নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটিতে আলোচনা করব 2025 সালে কবে পড়েছে চন্দ্রগ্রহণ এবং কোন কোন জায়গায় এই গ্রহণ দেখা যাবে এবং কোন কাজগুলি আপনারা করবেন, কোন কাজগুলি করবেন না এবং কোন রাশির ওপরে এই চন্দ্রগ্রহণ বিশেষত শুভ প্রভাব আনতে পারে। এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে খুব বিস্তারিতভাবে এবং সহজভাবে আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে এবং শুনতে খুবই সুবিধা হয়। তো বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং কোনো মনে যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক। 2025 সালে 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে ঘটতে চলেছে এক বিরল এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণিমার উজ্জ্বল চাঁদ সেই রাতে রাহুর ছায়ায় সম্পূর্ণরূপে আবৃত হবে আর সমগ্র পৃথিবী এক বিশাল জনগোষ্ঠী এই মহাজাগতিক দৃশ্য প্রত্যক্ষ করবে। মানব সভ্যতার ইতিহাসে চন্দ্রগ্রহণ কেবল একটি বৈজ্ঞানিক খগোলীর প্রপঞ্চ নয়, এটি মানুষের মনে ভয়, ভক্তি, আধ্যাত্মিক অনুভূতি এবং ধর্মীয় আচারের সঙ্গে গভীরভাবে যুক্ত। তাই চন্দ্রগ্রহণ মানে কেবল চাঁদের অন্ধকার নয়, মানুষের অন্তরের আলো অন্ধকারের প্রতিফলনও বটে। এই চন্দ্রগ্রহণকে বিরল বলা হয়েছে কারণ পৃথিবীর প্রায় 86% মানুষ সরাসরি এটি দেখতে পারবেন। হিসেব করলে দাঁড়ায় প্রায় 709 কোটি মানুষ এই ঘটনার সাক্ষী হবেন। এত বিস্তৃত অঞ্চলে দৃশ্যমান হওয়া খুব সাধারণ কোনো ঘটনা নয়। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান থেকে শুরু করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, Japan, Korea, Dubai, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain, Russia, France, Italy, Germany, Spain, যুক্তরাষ্ট্র, প্রায় গোটা ইউরোপ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার অসংখ্য দেশ, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড, সব জায়গায় চাঁদ ঢেকে যাবে রাহুর ছায়ায়। এমনকি পূর্ব ব্রাজিল এবং পশ্চিম আলাস্কার আকাশ থেকেও এই গ্রহণ দৃশ্যমান হবে। কেবল আমেরিকার মূল ভূখণ্ড, কানাডার বহু অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার অনেক দেশ এটি থেকে বঞ্চিত থাকবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত ঠিক 9টা 57 মিনিটে আর সমাপ্তি হবে রাত 1টা 27 মিনিটে। বাংলাদেশের সময়ে গ্রহণ শুরু হবে রাত 10টা 17 মিনিটে এবং শেষ হবে রাত 1টা 57 মিনিটে।
এবং ভারত ও বাংলাদেশে মানুষেরা ভাদ্র পূর্ণিমার সেই জ্যোৎস্নাময় রাত্রিতেই গ্রহণের মহাজাগতিক দৃশ্য উপভোগ করবেন। নেপালে রাত 10টার কিছু পরেই চন্দ্রগ্রহণ শুরু হবে এবং ভোর রাত 1টার পর শেষ হবে। মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং চীনের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে মধ্যরাত 12টার পরে এবং শেষ হবে ভোর রাত 2টো নাগাদ। দুবাই এবং আরব ও আমিরাতে সন্ধ্যা 8টা 27 মিনিটে গ্রহণ শুরু হবে এবং শেষ হবে প্রায় মধ্যরাতে। সৌদি আরব, কাতার, কুয়েত ও বাহরাইনে রাত 8টা নাগাদ শুরু হবে, রাত 11টা নাগাদ শেষ হবে। ইউরোপের দেশগুলিতে সন্ধ্যা 6টা থেকে রাত 9টার মধ্যে এই গ্রহণ দেখা যাবে। আফ্রিকাতে একই সময়ে দৃশ্যমান হবে। আর অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে রাত 2টো থেকে ভোর 5টা পর্যন্ত আকাশ অন্ধকারাচ্ছন্ন থাকবে চন্দ্রগ্রহণের ছায়ায়। খগোলের দিক থেকে চন্দ্রগ্রহণ একটি স্বাভাবিক ঘটনা। পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝখানে এসে পড়ে এবং পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তখন চাঁদ আংশিক বা সম্পূর্ণ আচ্ছাদিত হয়ে যায়। এইবারের গ্রহণ পূর্ণগ্রাস হওয়ায় চাঁদ সম্পূর্ণরূপে ঢাকা পড়বে। গ্রাস মান ধরা হচ্ছে 1.368, যা একটি গভীর ও দীর্ঘস্থায়ী গ্রহণ নির্দেশ করে। মোট সময়কাল প্রায় 3 ঘন্টা 30 মিনিট। কিন্তু ভারতীয় শাস্ত্র ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে চন্দ্রগ্রহণের তাৎপর্য কেবল বৈজ্ঞানিক নয়। জ্যোতিষশাস্ত্র বলে গ্রহণকালে প্রকৃতির শক্তি ভারসাম্যহীন হয়ে ওঠে। পৃথিবী এবং মানুষের চেতনার ওপর এক গভীর প্রভাব পড়ে। তাই এই সময়কে শাস্ত্রে বলা হয়েছে পবিত্র অথচ সংবেদনশীল। যে কোনো সৎকর্ম গ্রহণকালে করলে তার ফল বহুগুণে বৃদ্ধি পায়, আবার অসৎকর্ম করলে তার দোষও বহুগুণে বাড়ে। তাই গ্রহণ মানে সতর্ক থাকা, নিজের অন্তরকে ভগবত চিন্তায় নিবিষ্ট করা এবং পাপ থেকে দূরে থাকার এক বিরল সুযোগ। শাস্ত্র অনুযায়ী গ্রহণকালে কিছু কাজ বর্জনীয়, যেমন খাবার খাওয়া, রান্না করা, জলপান করা, তেল মাখা, দন্তমর্দন, চুল আঁচড়ানো, সেলাই করা, সবজি কাটা, ঘুমানো, পরনিন্দা করা ইত্যাদি। এই সকল কাজ কিন্তু আপনারা এই গ্রহণের সময় ভুলেও করবেন না। এর প্রভাব কিন্তু ক্ষতিকর হতে পারে। বিশেষত গর্ভবতী নারীদের জন্য গ্রহণকাল খুব সংবেদনশীল সময়। তাদের বাইরে বের হওয়া, আকাশের নিচে তাকানো, হাত পা বাঁকা করে বসা, অতিরিক্ত নড়াচড়া করা ইত্যাদি বর্জনীয়। শাস্ত্রে বলা হয়েছে, গর্ভবতী নারী যদি গ্রহণকালে অসতর্ক হন তবে শিশুর ওপর তার বিরূপ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই যারা গর্ভবতী মায়েরা রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন কিংবা যাদের পরিবারের লোক এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই নিজেরা এবং নিজেদের পরিবারকে সতর্ক করার চেষ্টা করুন। অন্যদিকে এই সময়ে করণীয় হলো ভগবানের নাম স্মরণ, হরির নাম কীর্তন, শাস্ত্র পাঠ, ধ্যান, কৃষ্ণ কথা শ্রবণ এবং ভজন। যারা জপমালা হাতে নিতে পারেন না, বিশেষত গর্ভবতী মায়েরা, তারা মুখে মুখে হরির নাম করতে পারেন। গ্রহণের শেষ মুহূর্তে স্নান করা স্বাস্থ্যসম্মত। বলা হয় গ্রহণ শেষে স্নান করলে মহাপাপ নাশ হয়। রান্না করা খাবার ফেলে দিতে হবে, নতুন করে উনুন পরিষ্কার করে রান্না করতে হবে। শুকনো খাবার বা কাঁচা ফল সবজি গ্রহণ করতে চাইলে তার ওপর তুলসী পাতা রেখে দিতে পারেন, তারপরে কিন্তু আপনারা গ্রহণ করবেন। গ্রহণকালে ভগবানের পূজা অর্চনা সম্পর্কে অনেকের মনে বিভ্রান্তি থাকে। কেউ কেউ বলেন গ্রহণের সময় পুজো করা যায় না, কিন্তু শাস্ত্রে বলে যদি গ্রহণের সময় ভগবানের নিত্য সেবা বা পুজোর সময় এসে পড়ে তবে সেই সেবা বন্ধ করা উচিত নয়, বরং যথারীতি পূজা চালাতে পারে। তবে গ্রহণ দৃশ্যমান হলেই গ্রহণ শেষে স্নান করা আবশ্যক। শাস্ত্রে উল্লেখ আছে সংক্রাম বা গ্রহণকালে স্নান না করলে 7 জন্ম দুর্ভোগ করতে হয়। গ্রহণ শেষে অবশ্যই গঙ্গা স্নান বা প্রতীকী গঙ্গা স্নান করতে হবে। যদি কারো পক্ষে নদীতে যাওয়া সম্ভব না হয় তবে বাড়ির স্নানঘরে গঙ্গা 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 উচ্চারণ করে বা গঙ্গা মন্ত্র জপ করে স্নান করলে তা গঙ্গা স্নানের ফল প্রদান করেন। এবং আরও একটি কাজ করতে পারেন, আপনার স্নানের পাত্রে কিছুটা পরিমাণ, সামান্য পরিমাণ আপনারা গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। আত্মশুদ্ধির জন্য প্রথমে ওং পবিত্রে পবিত্রে মন্ত্র পাঠ করতে হবে। এরপর সংকল্প মন্ত্রে নিজের নাম ও গোত্র উচ্চারণ করে গঙ্গা স্নানের ফল কামনা করতে হবে। শেষে গঙ্গা প্রণাম মন্ত্র পাঠ করে ভগবানের নাম স্মরণ করে স্নান সম্পন্ন হবে। শাস্ত্রে বলা হয়েছে চন্দ্রগ্রহণ দর্শনের পর যদি কেউ শুদ্ধ বস্ত্রে ব্রাহ্মণকে অর্থ কিংবা অন্ন কিংবা চাল দান করেন তবে অশুভ প্রভাব দূর হয়। আবার যারা অসুস্থ বা দুর্বল তাদের জন্যও স্নান অপরিহার্য। গ্রহণ শেষে দান, পূজা বা হরির নাম করলে মহাপাপ নাশ হয়, জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসে। এবং দর্শক বন্ধুগণ, আরও একটি কাজ করবেন, গ্রহণ শেষে আপনারা পাত্রে কিছুটা গঙ্গা জল নেবেন এবং গোটা বাড়ি, সারা বাড়িতে আপনারা সেই গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করবেন। এইবারে চন্দ্রগ্রহণ বিশেষত মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশির জাতকদের জন্য শুভ প্রভাব আনতে পারে।
তবে দর্শক বন্ধুগণ, তুলা রাশির স্বাতী বা বিশাখা নক্ষত্রের জাতকদের জন্য গ্রহণ দর্শন বর্জনীয় বলা হয়েছে। যারা এই অবস্থার মধ্যে পড়বেন তাদের শুদ্ধ ব্রাহ্মণকে দান করে বা গ্রহণ শেষে যথাযথ স্নান করে শাস্ত্রসম্মত আচার পালন করতে হবে। এই চন্দ্রগ্রহণ কেবল আকাশের সৌন্দর্য নয়, মানুষের অন্তরকে শুদ্ধ করার এক বিরল মুহূর্ত। যখন চাঁদ অন্ধকারে ঢেকে যাবে তখন আমাদেরকেও মনে হবে জীবনেও কত অন্ধকার নেমে আসে, আর ভগবানের নামই সেই অন্ধকার দূর করার একমাত্র আলো। তাই গ্রহণের সময় হরির নাম জপ, ধ্যান, ভজন এইসব করা একান্ত জরুরি, আমাদের মূল কাজ। গ্রহণ শেষ হলে গঙ্গা স্নানের সঙ্গে সঙ্গে মন্ত্র পাঠ করা জরুরি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সন্নিধিম কুরু। এই মন্ত্র পাঠ করলে, স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় বলে বিশ্বাস। এরপর ওং নারায়ণায় নমঃ বলে মাথায় জল ঢালতে হবে। গঙ্গা প্রণাম মন্ত্র পাঠ করলে মন আরও শান্ত হয়। সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুক্তিদা গঙ্গে গঙ্গায় বা পরাম গতিম। এই মন্ত্রটিও পাঠ করলে আপনার শরীর এবং মন শান্ত হবে, শুদ্ধ হবে। 2025 সালের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে সত্যি এক বিরল সুযোগ। সমগ্র বিশ্বের এত মানুষ একসঙ্গে আকাশের এই অলৌকিক খেলা দেখবেন, তবু এর আসল তাৎপর্য নিহিত রয়েছে অন্তরের আধ্যাত্মিক পরিবর্তনে। গ্রহণ মানে কেবল চাঁদের আড়াল নয়, নিজের ভেতরের অন্ধকারকে সরিয়ে ভগবত প্রেমের আলোয় স্নাত হওয়া। তাই এই বিরল রাত্রিকে শাস্ত্রসম্মতভাবে পালন করলে জীবন হবে পাপমুক্ত, মন হবে পবিত্র আর আত্মা হবে শান্ত। তো দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায়।